আজকের ক্লাসে শিখবো হলো বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেল। আমরা এর আগের ক্লাসে তোমাদেরকে অক্টাল সম্পর্কে এবং হেক্সাডেসিমেল সম্পর্কে এই ফোর টু ওয়ান, এই ফোর টু ওয়ান এবং এইট ফোর টু ওয়ান এর কৌশল যেটা, ওইটা আমি তোমাদেরকে শিখাইছি, ঠিক আছে? ফোর টু ওয়ান এবং এইট ফোর টু ওয়ান দিয়ে আমি তারপরও তোমাদের সুবিধার্থে এই ক্লাসে হালকা করে বলতেছি, যারা এই নিয়মটাতে কৌশলে ক্লিয়ার থাকবে না তারা এর আগের ক্লাস যেটা, ওই ক্লাসটা একটু কি করে নিবা, করে নিবা। এখন একটু দেখো, আমি তোমাদেরকে বলি, অক্টালের যে কোনো মান, মনে করো তোমাকে একটা সংখ্যা দিল পাঁচ, এই পাঁচের বাইনারী মানটা ওয়ান জিরো ওয়ান, এটা তোমাকে মুখস্থ করতে হবে। কিন্তু যদি তুমি এই মানটা মুখস্থ না করো তাহলে তুমি সুন্দর করে এই কৌশলটা শিখে নিতে পারো। অক্টাল মানে four two one, four two one মানটা বসাবা। এখন এখান থেকে দেখো পাঁচ গঠন হইতে চার দুই এক থেকে কত কত যোগ করা লাগে, চার আর এক। তখন আমরা এখানে চার আর এক এর নিচে ওয়ান বসাবো, আমার লাগবে না কত, দুই। দুইটাকে আমার লাগে গঠন হইতে না, এই দুই এর নিচে জিরো, এই পাঁচের বাইনারী মান ওয়ান জিরো ওয়ান। বুঝতে পারছি? এই কৌশলে কিন্তু আমরা খুব সহজে বের করে ফেলতে পারি। একটা সংখ্যা যদি দেয় মনে করো আমাদেরকে তিন, তিন হইতে দুই আর এক লাগে, দুই আর একের নিচে ওয়ান আর বাকিটা জিরো। কোন একটা সংখ্যা যদি দেয় আমাদেরকে দুই, দুই হইতে শুধু দুই লাগে, তখন শুধু দুই এর নিচে ওয়ান, বাকি দুটোটা কি জিরো। দেখো এই কৌশলের মাধ্যমে আমাদের যে কোনো সংখ্যার যে মানটা থাকে ওই মানটাকে আমরা কি করে ফেলতে পারি, বের করে ফেলতে পারি। হেক্সাডেসিমেল এইট ফোর টু ওয়ান, দেখো এইট ফোর টু ওয়ান তোমাকে দিল এ, এ মানে দশ, দশ হইতে আট চার দুই এক থেকে কত কত লাগে, আট আর দুই, তখন আট আর দুই এর নিচে ওয়ান, বাকিগুলো কি জিরো। এই কৌশলের মাধ্যমে আমরা হেক্সাডেসিমেল মানগুলোকে বের করতে পারি। এখন একটা জিনিস দেখো, অক্টালের যে বাইনারী মানগুলো এগুলো তিনটা করে হয়, কয়টা করে হয়? তিনটা, তিন বিট। আর হেক্সাডেসিমেলের গুলো কয়টা করে হয়? চারটা, চার বিট। যার জন্য আমরা অক্টালকে তিন বিটে প্রকাশ করি, হেক্সাডেসিমেলকে কয় বিটে প্রকাশ করি? চার বিট। মনে থাকবে? এখন একটু দেখো, তোমাদের এটা তো সংখ্যা দিল তার মান বের করলা, কিন্তু তোমাকে একটা সংখ্যা যদি দেয় ওয়ান জিরো ওয়ান, এটার মান কত? তুমি এখান থেকে দেখে বলতে পারো পাঁচ, কিন্তু এমনিতে কিভাবে বলবা পাঁচ? দেখো এটা তিন বিট না, তিন বিট হলে তুমি ফোর টু ওয়ান এর নিচে বসাবা, ফোর টু ওয়ান। এরপরে দেখবা কোন কোন সংখ্যার নিচে ওয়ান আছে, কার কার নিচে ওয়ান আছে, চার আর এক। যেই যে সংখ্যার নিচে ওয়ান আছে ওই সংখ্যাগুলো যোগ করে দিবা। চার আর একে যোগ করলে কত? পাঁচ। এটা মান পাঁচ, শেষ। বুঝতে পারছি? যদি এমন হয় ওয়ান জিরো জিরো, তার মানে এখন কার নিচে ওয়ান আছে? চার। একটা সংখ্যার নিচে ওয়ান থাকলে ওই সংখ্যাটাই অ্যান্সার চার। বুঝতে পারছি? যদি এমন হয় যে সবগুলোর নিচে ওয়ান, তাহলে সবগুলো যোগ করবা, চার দুই ছয় এক কত? সাত। বুঝতে পারছি? যদি সবগুলোর নিচে জিরো হয় তার মানে কোনোটা আছে না, পুরোটার মান কি হবে? জিরো। বুঝতে পারছি? এই যে তোমাকে দিল জিরো ওয়ান জিরো জিরো, এটা মান কত? কার নিচে ওয়ান আছে? চার। তাহলে এটা মান কত হবে? চার।
বুঝতে পারছি? এখন দেখো তোমাকে একটা সংখ্যা যদি দেয় জিরো, জিরো হতে চার দুই এক থেকে কোনটা লাগবে না, সবগুলো জিরো। যদি দেয় সাত, সাত হইতে চার দুই এক সবগুলো লাগবে না, তখন এই চার দুই এক এই তিনটা সংখ্যার নিচে কি বসবে? ওয়ান বসবে, ঠিক আছে? এই অক্টাল ফোর টু ওয়ান তিন বিট মনে রাখতে হবে, হেক্সাডেসিমেল চার bit eight four two one. আমি এই কৌশলটা কিন্তু তোমাদেরকে এর আগের ক্লাসে অনেক ভালোভাবে দেখাইছি, বুঝাইয়া বুঝানো হয়েছে, ঠিক আছে? যারা এই কৌশলটা একটু কম বুঝো তারা এর আগের ক্লাসটা একটু দেখে নিবা, আর যারা এটা করছো তাদের তো এটা লাগবে না। এখন দেখো আমি এই যে অক্টাল এবং হেক্সাডেসিমেলের যে মানগুলা এগুলো তোমাদের জন্য বের করে রাখছি। অক্টাল শূন্য থেকে সাত আর তিন bit four two one, hexadecimal চার bit eight four two one. এই যে দেখো তোমাকে যখন সংখ্যাটা তিনটা জিরো দিচ্ছে, কোনোটার নিচে কি নাই, পূর্ণ সংখ্যা ওয়ান নাই, যার কারণে এটা জিরো। এই শুধু একের নিচে ওয়ান, এটার মান এক। দেখো দুই এর নিচে ওয়ান, এটার মান দুই, দুই আর এক এর নিচে ওয়ান, দুই আর একে যোগ করলে তিন, এটার মান তিন। দেখো এটা শুধু চারের নিচে ওয়ান, চার। দেখো চার আর এক এর নিচে ওয়ান, চার আর একে যোগ করলে পাঁচ, পাঁচ। দেখো চার আর দুই, চার আর দুই যোগ করলে ছয়, তিনটার নিচে ওয়ান, চার দুই এক যোগ করলে সাত, ঠিক আছে? দেখছো মানগুলো বের করা আছে। এই যে দেখো আমাদের এই যে চারটার নিচে জিরো জিরো, এই যে দেখো ওয়ান জিরো জিরো জিরো, তিনটা জিরো, তার মানে আটের নিচে ওয়ান, ঠিক না? এটার মান হচ্ছে আট। দেখছো ওয়ান জিরো জিরো ওয়ান, দেখো আট আর এক, আট আর একে যোগ করলে নয়, এ দশ, আট আর দুই এর নিচে ওয়ান আছে, দেখো আট এবং দুই, আট আর দুই যোগ করলে কত? দশ। এখানে এরকম তোমার সবগুলা মান কি দেওয়া আছে। এই কৌশলের মাধ্যমে তুমি এই মানগুলো বের করে ফেলতে পারবে। দেখো আমরা এর আগের ক্লাসে যেটা পড়ছিলাম অক্টাল থেকে বাইনারী এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারী, ওইখানে কিন্তু আমাদের এই সংখ্যাগুলা দেওয়া ছিল, এইটা থেকে আমরা এটার মানটা ফোর টু ওয়ান দিয়ে বের করে ফেলছিলাম, এইট ফোর টু ওয়ান দিয়ে, ঠিক না? আর আজকের ক্লাসে আমরা যেটা করব ওইটা হলো আমাদেরকে এরকম বাইনারী সংখ্যা দিবে, ওই বাইনারী সংখ্যা থেকে আমাকে কি কি করতে হবে, এর মানটা বের করতে হবে। আসো আমরা আজকের যে অঙ্ক ওই অঙ্কে চলে যাই। দেখো আমরা আজকে শিখবো হলো এক অক্টাল থেকে, সরি বাইনারী থেকে অক্টাল। দেখো বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেল। তার মানে আজকের ক্লাসে আমরা কি শিখবো? বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে কি হেক্সাডেসিমেল, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমরা কৌশলটা একটু ভালোভাবে বুঝো, বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেল। দেখো এই অঙ্ক করতে গেলে এই দেখো আমরা তো জানি সংখ্যা দুই রকমের, একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ। এই অঙ্কের পূর্ণ সংখ্যার নিয়ম আলাদা, ভগ্নাংশের নিয়ম কি আলাদা। এখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বলছে নিয়মটা একটু মনোযোগ দাও। দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বলছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পিছন থেকে, তার মানে সংখ্যাটা কোথায় থেকে আসবে? পিছন থেকে তিন অথবা চারটি করে সংখ্যা ধরতে হবে। কয়টি কয়টি? তিন। মনে রাখবি তিনটা হলো অক্টালের জন্য, তিনটা হলো কিসের জন্য? অক্টাল, ওই তিন বিট আর কি, বুঝছো? আর চারটা হলো কিসের জন্য? হেক্সাডেসিমেল। মনে থাকবে, তিনটা হলো কিসের জন্য? অক্টাল, আর চারটা হলো কিসের জন্য? হেক্সাডেসিমেল। মানে যখন তুমি অক্টালের অঙ্ক করবা তখন তিন বিট ধরে করবা, আর হেক্সাডেসিমেলের অঙ্ক করতে গেলে কয় বিট ধরে করবা? চার বিট। এখন আমি তোমাদেরকে অঙ্কটা করে দেখাই, মনোযোগ দাও। দেখো তোমাদেরকে দিল one zero one one zero zero binary equal to octal. দেখো এটা তো আমাদের পূর্ণ সংখ্যা, সামনে কোনো পয়েন্ট নাই। তখন আমরা এই সংখ্যাটা লিখবো, দেখো one zero one one zero zero. এখন দেখো এটা আমি কার অঙ্ক করতেছি? অক্টাল না? অক্টাল মানে কয় বিট? তিন বিট, ঠিক না? তখন কি বলছে দেখো, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কোথায় থেকে আসবে? পিছন থেকে আসবে। কোথায় থেকে? পিছন থেকে। কয়টা করে? তিনটা। এই পিছন থেকে তিনটা করে ধরতে হবে, এরকম দেখো তিন তিন, ঠিক আছে, তিনটা করে ধরছি, হয়ে গেছে। তখন এটা আমরা এগুলো মানগুলো তো জানি না, অক্টাল মানে ফোর টু ওয়ান, ছোট করে একটা রাফ করবো অঙ্কের পাশে অথবা আলাদা কোনো একটা পৃষ্ঠায় ফোর টু ওয়ান মানগুলো বসাই দিব, one zero one one zero zero. এটা চার এক কত? পাঁচ। এটা শুধু চারের নিচে ওয়ান চার, তখন এটার মান ফাইভ আর এটার মান কত? ফোর। দেখো সুতরাং one zero double one double zero binary equal to fifty four octal. কথাটাকে মাথায় ঢুকছে? এখন দেখো হেক্সাডেসিমেলের অঙ্ক দিলে এটাতে কয়টা করে ধরছি? তিনটা। হেক্সাডেসিমেলে কয়টা করে ধরতে হবে? চারটা। এখন একটু দেখো one zero one zero zero one zero zero binary equal to hexadecimal. সংখ্যাটা লিখলাম one zero one zero zero one zero zero. Hexadecimal মানে কয় বিট? চার বিট। এই পিছন থেকে দেখো চারটা চারটা। এখন এগুলোর মান কি আমরা জানি? মুখস্থ থাকলে তো ডিরেক্ট লিখে দিতে পারবো, মুখস্থ না থাকলে আমরা এইট ফোর টু ওয়ান ব্যবহার করব। কি ব্যবহার করব? Eight four two one. দেখো one zero one zero zero one zero zero, আট দুই কত রে? দশ। দশ মানে কি আমাদের এক, ঠিক না? দশ মানে কি আমাদের এক। আমরা এখানে ডিরেক্ট লিখে দিই। এরপরে এটা কত? শুধু চার। দেখো তখন আমাদের এটা এক, এটা কত? ফোর। দেখো সুতরাং one zero one zero zero one zero zero binary equal to এক ফোর হেক্সাডেসিমেল। কথাটা কি বুঝছি? এবার এই অঙ্কটা শেষে কি বলছে দেখো, ওই কথাটা দেখো, সংখ্যা কম থাকলে সামনে জিরো দিয়ে পূরণ করে নিতে হয়। আমাদের এই যে আমরা সুন্দর করে করে সংখ্যাগুলো মিলে গেছে, এরকম সব সময় মিলবে না, অনেক সময় সংখ্যা কি থাকবে? কম থাকবে। আমরা সবাই জানি সামনে শূন্যের কি নাই, দাম নাই। তখন এই সংখ্যা কম থাকলে কোথায় জিরো দিতে হবে? সামনে। সামনে জিরো দিয়ে আমাদের এই সংখ্যাটাকে কি করে নিতে হবে? পূরণ করে নিতে হবে। তখন এই ক্ষেত্রে কি হয় দেখো, এই যে আমরা দিলাম চারটা ওয়ান, কয়টা ওয়ান? চারটা ওয়ান, বাইনারী ইকুয়াল টু কি? অক্টাল। দেখো এক দুই তিন চার, অক্টাল মানে কয় বিট? তিন বিট না পিছন থেকে তিন এক। শর্ট কয়টা? আমরা সবাই জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনের জিরোর কোনো দাম নাই, ঠিক আছে? আর ভগ্নাংশের ক্ষেত্রে পিছনের জিরোর দাম থাকে না, মনে থাকবে তো? তখন এক্ষেত্রে সামনে দুইটা শূন্য বসবে। সামনে কয়টা শূন্য বসবে? দুইটা। এই দুইটা দিয়ে পূরণ করে দিতে হয়, মনে থাকবে এটা? তো মান বের করার কৌশল কি? Four two one double zero one triple one, এটার মান এক, এটা চার দুই ছয় এক কত? সাত। দেখো এটার মান আমরা লিখবো ওয়ান আর এটা কত? সেভেন। দেখো সুতরাং এক দুই তিন চার binary equal to one seven octal. এই জিনিসটা কি বুঝছো কিনা দেখো তো, মাথায় ঢুকছে? সহজ না? দেখো এগুলা কিন্তু রাফ, এগুলা কিন্তু অঙ্কের অংশ না, ঠিক আছে? এগুলা কিন্তু কি রাফ। তুমি চাইলে পাশেও লিখতে পারো, আলাদা একটা পৃষ্ঠায় লিখে এখানে করতে পারো, ঠিক আছে? ওইটা সবচেয়ে ভালো। দেখো তোমাকে যদি আবার এটা দেয়, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ওয়ান দিলাম, বাইনারী ইকুয়াল টু হেক্সাডেসিমাল। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখন হেক্সাডেসিমাল মানে কয় বিট রে বোন?
চার।
চার বিট। তখন আমরা পিছন থেকে আসবো, দেখো চার দুই, শর্ট কয়টা? দুইটা। তখন আমরা সামনে দুইটা শূন্য দিই। মান বের করার কৌশল eight four two one double zero double one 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 one, দুই এক কত? তিন, চার আট চার বারো দুই চোদ্দ এক এক কত? পনেরো। পনেরো মানে কি আমাদের এফ। তখন এটার মান আমাদের কত আসে? থ্রি এফ। এটা কি আমাদের হেক্সাডেসিমাল। সুতরাং দেখো এক দুই তিন চার পাঁচ ছয় binary equal to three F hexadecimal. তার মানে এখানে মরাল অফ the স্টোরিটা কি, মানে আমরা এই অঙ্ক থেকে কি জানলাম? বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেলে। আমরা এখান থেকে যে জিনিসটা জানলাম, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পিছন থেকে অক্টালের ক্ষেত্রে তিনটা করে ধরা লাগে, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে চারটা করে ধরা লাগে। যদি তিনটা করে ধরা ধরা বরাবর কমপ্লিট হয়ে যায় অঙ্ক শেষ, ফোর টু ওয়ান দিয়ে মান বের করে দিলে অঙ্ক হয়ে যায়। আর যদি সংখ্যা কম থাকে কোথায় বসে? সামনে জিরো বসে, ঠিক আছে? এরপরে গিয়ে যদি এই অঙ্কটা তো পূর্ণ সংখ্যা, এটাতে যদি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশতে এটার বিপরীত হয়, কি হয়? এটা সংখ্যাটা কোথায় থেকে ধরছো? পিছন থেকে। কোথায় আসছো? সামনে। আর ওটা সামনে থেকে ধরবে, যাবে কোথায়? পিছনে। আর সংখ্যা কম থাকলে ওইটা জিরোটা কোথায় বসবে? পিছনে, কারণ এটা তো কোথায় বসছিল? সামনে। আমরা ওইটা একটু দেখি, তোমরা এটা একটু পরে লিখতে পারবা, ঠিক আছে? এবার একটু দেখো আমাদের ভগ্নাংশের নিয়মটা নোট।
আমরা যাব হলো বাইনারী থেকে অক্টাল। দেখো বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেল। তাহলে আজকে আমরা কোথায় যাব? বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেল। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি দিল একটু দেখো, সবাই মনোযোগ দাও। আমাদের এমন দিল, আচ্ছা আগে নিয়মটা বুঝি। ভগ্নাংশের ক্ষেত্রে সামনে থেকে, কোথায় থেকে বলতেছে বা সামনে থেকে তিন অথবা চারটি করে সংখ্যা ধরতে হবে।
সামনে
দেখছো, এই যে দেখো, এবার আমরা এখানে লিখি one zero one zero one zero binary equal to octal, ঠিক আছে? কিন্তু এখন এটা অঙ্কের সামনে কি আছে?
দশমিক
দশমিক, মানে ভগ্নাংশ, ঠিক আছে? তখন আমরা এই সংখ্যাটা লিখবো one zero one zero one zero. এখন অক্টাল মানে কয় বিট?
তিন
তিন বিট না? তখন এই পিছন থেকে, কোথায় সামনে থেকে যাবে, ঠিক আছে? তিন তিন। এখন কোথায় থেকে গেছে?
সামনে
সামনে থেকে। মান বের করার কৌশল ফোর টু ওয়ান। দেখো one zero one zero one zero, এটার মান দুই, এটা চার এক কত? পাঁচ। তখন এটার মান ফিফটি টু, ঠিক আছে? এখন সুতরাং point one zero one zero one zero binary equal to point fifty two octal. মাথায় ঢুকছে আমাদের? এবার দেখো এই অঙ্কের ক্ষেত্রে যদি ভগ্নাংশ সংখ্যা কম থাকে, ওই আমরা ওই ওই অঙ্কটাই দিই। দেখো পয়েন্ট চারটা ওয়ান বাইনারী ইকুয়াল টু কি? অক্টাল, ঠিক না? তখন আমরা এই সংখ্যাটা লিখবো এক দুই তিন চার, কোথায় দিকে যাবে?
সামনে
সামনে থেকে না? তিন এক, শর্ট কয়টা?
দুইটা
জিরো। এখন জিরোটা কোথায় বসবে?
পিছনে
পিছনে জিরো বসবে, মনে থাকবে? তখন আমরা এখানে পিছনে কয়টা শূন্য দিব?
দুইটা
দুইটা। মান বের করার কৌশল four two one triple one one zero zero, চার দুই ছয় এক কত? সাত, এটার মান কত? চার। তখন এটার মান আমাদের কত আসে? সেভেন্টি ফোর, ঠিক আছে? দেখো উত্তর লিখবো পয়েন্ট এক দুই তিন চার binary equal to point seventy four octal. আমি তোমাদেরকে একটু বলি, এই অঙ্কের ক্ষেত্রে যখন ভগ্নাংশ থাকে, ঠিক আছে, সংখ্যা সমান থাকলে সামনে আর পিছনে যেখান থেকে ধরো অঙ্ক কিন্তু মিলে যায়, কিন্তু সংখ্যা কম থাকলে মিলে না। কেমন দেখো, সরি, এই যে দেখো এটার উত্তর কত আসছে আমাদের?
One seven
সতেরো, ঠিক না? কিন্তু এই ভগ্নাংশের ক্ষেত্রে এটার উত্তর কত আসছে?
seven four
seventy four, শুধু পয়েন্টটা থাকার কারণে, কারণ জিরোটা এখন কোথায় বসে?
পিছনে
পিছনে। এবার তুমি যদি এটাতে আসো সেম হেক্সাডেসিমেলে one one zero zero one zero zero one binary equal to hexadecimal. ভগ্নাংশের অঙ্ক, কিসের অংশ? ভগ্নাংশ। এক দুই শূন্য শূন্য এক শূন্য শূন্য এক। আর হেক্সাডেসিমেল মানে কয় বিট? চার বিট। আর এটা ভগ্নাংশের অঙ্ক, সামনে থেকে যাবে না পিছন থেকে যাবে?
সামনে থেকে।
সামনে থেকে, চার চার। মান বের করার কৌশল eight four two one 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 zero zero one zero zero one, আট চার বারো, বারো মানে কি সি, আট এক কত নয়, তখন এটাকে আমরা কি বলবো সি নাইন। দেখো সুতরাং point one one zero zero one zero zero one binary equal to point C nine hexadecimal. বুঝিয়ে দিতে পারছি? এবার যদি আমাদের এই সংখ্যায় কি থাকে, কম থাকে, পয়েন্ট ছয়টা ওয়ান বাইনারী ইকুয়াল টু কি হেক্সাডেসিমেল। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, কোথায় থেকে যাবে? সামনে থেকে। কয়টা করে ধরবো? চারটা, চার দুই। শর্ট কোথায় এখন? তখন আমরা এখানে পিছনে দুইটা শূন্য বসে। মান বের করার কৌশল eight four two one, এক দুই তিন চার এক এক শূন্য শূন্য, আট চার বারো, বারো মানে কি সি, পনেরো, পনেরো মানে কি এফ, তখন এটা কি আসে এফ সি।
Eight four two
দেখো সুতরাং পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয় binary equal to point F C hexadecimal. এখন দেখো এই যে বাইনারী থেকে অক্টাল এবং বাইনারী থেকে হেক্সাডেসিমেলের ভগ্নাংশের অঙ্কগুলা কি আমরা বুঝছি কিনা দেখো তো। পূর্ণ সংখ্যার ভগ্নাংশের ভিতর পার্থক্যটা কি বুঝছো? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পিছন থেকে ধরে সামনে আসে, সংখ্যা কম থাকলে সামনে জিরো বসে, আর ভগ্নাংশের ক্ষেত্রে সামনে থেকে ধরে পিছনে আসে, সংখ্যা কম থাকলে জিরো কোথায় বসে? পিছনে। এই কথাটা কি আমাদের মাথায় ঢুকছে? দেখো একটা হলো বাইনারী থেকে অক্টাল আর এটা হলো কি বাইনারী থেকে হেক্সাডেসিমেল। এরপরে আমার এমনও হতে পারে যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একসাথে দিতে পারে না, একসাথে দিতে পারে না কি পারে না? যদি আমাদের একসাথে দেয় তাহলে কেমন হবে দেখো, মানে আমাদেরকে সংখ্যাটা যদি কিসে দেয় একসাথে, দেখো আমি ডিরেক্টলি লিখে দিই one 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 zero point one one binary equal to octal, এমন দিছে না, তুমি বসাবা one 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 zero point one one. এই দেখো তোমার এই পয়েন্টের আগেরটা পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরেরটা কি ভগ্নাংশ, ঠিক না? তখন এটাতে তুমি পূর্ণ সংখ্যার নিয়ম অ্যাপ্লাই করবা, পিছন থেকে তিন এক, শর্ট কয়টা, এটা সামনে জিরো বসাই দিবা, মনে থাকবে? এটা ভগ্নাংশ না, এটা ভগ্নাংশের নিয়ম অ্যাপ্লাই করবা, মানে অঙ্ক একসাথেই থাকবে কিন্তু নিয়ম কয়টা অ্যাপ্লাই হবে?
দুইটা।
দুইটা। এখন ওই নিয়মের ভিতর এটা যেটা পড়বে, যদি সংখ্যা এখানে তিনটা থাকতো তাহলে অঙ্ক হয়ে গেলে শেষ, ঠিক আছে? যদি সংখ্যা কম থাকে কোথায় জিরো দিতে হবে? এটা যেরকম, এটা এখন সংখ্যা কম আছে, জিরোটা কোথায় দিতে হবে? পিছনে। এখন মান বের করার কৌশল four two one double zero one double one zero double one zero, এটা মান ছয়, এটাও ছয়, এটা কত? এক, ওয়ান সিক্স সিক্স। দেখো সুতরাং one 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 zero point one one binary equal to ষোলো পয়েন্ট ছয় অক্টাল। বুঝছস? এই যে দেখো ঠিক একভাবে হেক্সাডেসিমেলে দিলে one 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 zero one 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 point one one zero one binary equal to hexadecimal, ঠিক আছে? One one zero one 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 point one one zero one, ঠিক আছে? এখন হেক্সাডেসিমেল মানে কয় বিট? চার বিট, পিছন থেকে চার দুই, শর্ট না, জিরো কোথায় বসবে? পিছনে। আর এটা চারটা আছেই, এটা এটাকে আর কিছু করা লাগবে না। তখন আমরা এইট ফোর টু ওয়ান দিয়ে মান বের করে ফেললে double zero double one zero triple one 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 zero one, আট চার বারো এক তেরো, তেরো মানে ডি, সাত তিন, তখন এটা মান আসে আমাদের থ্রি সেভেন ডি। তখন দেখো সুতরাং one one zero triple one point one one zero one binary equal to thirty seven point D hexadecimal. বুঝছো? তার মানে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ যদি একসাথে দেয় পারবা নাকি পারবা না? পারবা। তাহলে আজকের ক্লাসে আমরা বাইনারি থেকে অক্টালের এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলের যে নিয়মগুলা, ওই সবগুলা নিয়ম কি বুঝতে পারলাম? পারছি তো নাকি? বুঝছি এটা? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
তুমি তো লিখে।